আয়াত ৩, ওয়াশাফঈ ওয়াল ওয়াত্রি। অনুবাদ: শপথ জোড় ও বেজোড়ের। তাফসির। ১ নং ফুটনোট। এই দুটি শব্দের আভিধানিক অর্থ যথাক্রমে জোড় ও বেজোড়। এই জোড় ও বেজোড় বলে আসলে কি বোঝানো হয়েছে আয়াত থেকে নির্দিষ্টভাবে তা জানা যায় না। তাই এ ব্যাপারে তাফসিরকারগণের উক্তি অসংখ্য। কিন্তু জাবের রাদিয়াল্লাহ আনহু বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেজোড়ের অর্থ আরাফা দিবস, জিলহজের নবম তারিখ, ও জোড়ের অর্থ ইয়াউমুন নাহার বা জিলহজের দশম তারিখ। মুসনাদ আহমদ ৩২৭। কোনো কোনো তাফসিরবিদ বলেন যে জোড় বলে যাবতীয় সালাত আর বেজোড় বলে বিতর ও মাগরেবের সালাত বোঝানো হয়েছে। কোনো কোনো তাফসিরবিদ বলেন জোড় বলে যাবতীয় সৃষ্টিজগৎ বোঝানো হয়েছে, কেননা আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টিকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। তিনি বলেন, ওয়াখলাকনাকুম আজওয়াজা, অর্থাৎ আমি সবকিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। সূরা আন-নাবা ৮। যথা কুফর ও ঈমান, সৌভাগ্য ও দুর্ভাগ্য, আলো ও অন্ধকার, রাত্রি ও দিন, শীত ও গ্রীষ্ম, আকাশ ও পৃথিবী, জিন ও মানব এবং নর ও নারী। এগুলোর বিপরীতে একমাত্র আল্লাহ তাআলার সত্তা। ইবন কাসির, ফাতহুল কাদির। তবে যেহেতু জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে এর একটি তাফসির এসেছে, সেহেতু সেই তাফসিরটি বেশি অগ্রগণ্য।